আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আইআইটি ডেস্কের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটা হলো যে VAT এবং কর্পোরেট ট্যাক্স। আপনার যদি ইউএইতে কোম্পানি থাকে, সেটা হোক এলএলসি হোক বা সোল এস্টাবলিশমেন্ট হোক, আপনার জন্য VAT এবং কর্পোরেট ট্যাক্স সম্পর্কে জানা আবশ্যক। কারণ এই দুইটা স্কিপ করতে পারবেন না কোনোভাবে যদি আপনি কোম্পানি রান করতে চান। যদি আপনার এলএলসি হয় লাইসেন্স, সেক্ষেত্রে আপনার অবশ্যই কর্পোরেট ট্যাক্স সাবমিট করতে হবে। যদি আপনার বিজনেসটা অ্যাক্টিভলি রান করতে চান, আপনাকে VAT রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রতি 3 মাস অন্তর অন্তর আপনাকে VAT ফাইলিং করতে হবে। অপরদিকে কর্পোরেট ট্যাক্স প্রত্যেক বছরে একবার করে আপনাকে কর্পোরেট ট্যাক্স ফাইলিং করতে হবে। VAT এবং কর্পোরেট ট্যাক্স রিলেটেড যে কোনো সার্ভিস আমাদের পক্ষ থেকে পেতে চাইলে আমাদের সাথে এখনই কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ। সালামু আলাইকুম।